আজ বিশ্বকর্মা পুজো ছুটির দিন, তাই সোনা পাপার পিপি আর বড় দাদা অনেক সকালেই এসেছিল সোনা পাপার সাথে দেখা করতে। আর বড় দাদা তো ছোট ভাইকে নিয়ে কি করবে বুঝে উঠতেই পারে না। আর দেখো, ক্যামেরা দেখে বড় দাদা লজ্জা পেয়ে গেল। আর এখানে মামাই তার ভাগ্নেকে কি সাজিয়ে দিল সেটা মামাই জানে। আর মামাই এইসব কাণ্ড ওর সাথে করে বলে মামাইয়ের কাছে ও সচরাচর আসতেই চায় না। মামাই সামনে আসলেই লুকিয়ে থাকে। তারপর আমি ঘরের যাবতীয় কাজ সেরে স্নানে চলে গেছিলাম। সোনা বাবা ওর পিপির বাড়িতে ঘুরতে গেছিলো। আমাদের খাওয়া দাওয়া সারার পর ওর পিপি সোনা বাবাকে নিয়ে এসেছিলো। আজ পুজো, তাই ভেজ রান্না করেছিলাম। করেছিলাম ফুলকপি আলুর তরকারি, কাঁকরোল আর করলা ভাজা, কুয়াশ ঘন্ট, ডাল আর সাথে স্যালাড। খাওয়ার পর বরমশাই মাম্মামের গিফট প্যাক করিয়ে নিয়ে এসেছিলো। মাম্মামের কাল বার্থডে, হয়তো আমরা যেতে পারবো না, তাই আজই গিফটটা ওর কাছে পৌঁছানো হবে। তারপর বরমশাইয়ের পুজোর ইনভাইট ছিল বন্ধুর বাড়ি, তাই বরমশাই রেডি হয়ে একাই বেরিয়ে গেল।
হ্যালো সবাইকে, তো আজ বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা তোমাদের সবাইকে। টাটা।